চৌসার গ্রামের আকাশে শুক্রবারের সকালটা ছিল অন্যরকম। পদ্মার ঢেউ তখনও ছুটে আসছে তীর ছুঁয়ে, যেন গিলে খেতে চাইছে আরও কিছু ঘরবাড়ি। কিন্তু এই ঢেউর বিপরীতে দাঁড়িয়ে আছে মানুষ, নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু। ৫ শতাধিক মানুষ একত্রিত হয়ে বাইতুল আমান জামে মসজিদের সামনে গড়ে তুললেন মানববন্ধন। এই মানববন্ধন শুধু একটি প্রতিবাদ নয়, এটি ছিল শিকড় হারানো মানুষের আর্তনাদ। তাদের হাতে লেখা কোনো প্লেকার্ড ছিল না, মাইকেও গর্জন ছিল না, ছিল কেবল নিঃশব্দে দাঁড়িয়ে থাকার দৃঢ়তা, যেন বলতে চাইছে, আমরা আর ঠিকানা হারাতে চাই না, আমরা বাঁধ চাই।
আমরা স্থায়ী বাঁধ চাই। আমরা ভাঙতে ভাঙতে নিঃস্ব হয়ে গেছি গা। আমরা অনেক কষ্টে দিন কাটে যাচ্ছি।
নদী ভাঙ্গনে হারানো মানুষগুলোর চোখে জল জমে উঠেছিল। এক কৃষক ভাঙ্গা গলায় বললেন, আমার ৩ বিঘে জমি চলে গেছে, ঘর ভাঙলো, গাছ গেল, কোথায় যাব আমি? এক কিশোরী জানালো, আমার পড়ার টেবিল ভেসে গেছে নদীতে, সামনে আমার পরীক্ষা, কিন্তু পড়ার জায়গা নেই, আমি কেমন করে মানুষ হব? প্রতিটি কথাই যেন ঢেউয়ের মতো আছড়ে পড়ছিল মানববন্ধনে উপস্থিত মানুষের হৃদয়ে। চৌসারে মানুষের কাছে ভিটেমাটি শুধু একটি জমি নয়, এটি ইতিহাস, এটি স্মৃতি। যে উঠানে প্রজন্মের পর প্রজন্ম বড় হয়েছে, যে আঙ্গিনায় পূর্বপুরুষের কবর ছিল, সে সবই আজ নদীগর্ভে। মানুষ তাই শুধু বসতভিটা নয়, হারাচ্ছে নিজের পরিচয়ও। তাদের ব্যথা ভাষায় বর্ণনা করা কঠিন, কারণ ভাঙন শুধু দেওয়াল ভাঙে না, ভাঙে হৃদয়ের গভীরে গাঁথা শিকড়। মানববন্ধনে অংশ নেওয়া মানুষগুলো একসাথে বলছিলেন, প্রতি বছর আমরা ভাঙনের শিকার হই, বহু প্রতিশ্রুতি শুনেছি, কিন্তু স্থায়ী বাঁধ পাইনি। এবার আমরা বাঁচার অধিকার চাই। তাদের স্লোগান নদীর তীর ছাড়িয়ে আকাশে প্রতিধ্বনিত হচ্ছিল। মানববন্ধনে শিক্ষার্থী, গৃহিণী, কৃষক, শ্রমিক সবাই উপস্থিত ছিলেন। এটি যেন পুরো গ্রামের সম্মিলিত কণ্ঠস্বর। তারা জানান, প্রতিটি বর্ষা মৌসুম এলে চৌসারবাসীর বুক কেঁপে ওঠে। আজ কার ঘর যাবে, কার ভিটা নদীতে ভাসবে। কেউ আশ্রয় নিচ্ছে অন্যত্র, কেউ ভাঙা ঘর মেরামতের চেষ্টা করছে, কেউ আবার শূন্য দৃষ্টিতে নদীর দিকে তাকিয়ে রয়েছে। তাদের ভবিষ্যৎ অজানা, কিন্তু তবুও তারা হাল ছাড়তে চান না। তারা বিশ্বাস করেন, যদি স্থায়ী বাঁধ হয়, তবে অন্তত তাদের সন্তানরা নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবে, থাকবে নিরাপদ আশ্রয়ে।
এখন আমরা চাই এখানে বস্তা নয়, ব্লক স্থায়ীভাবে বাঁধ চাই। এখন এবার আমরা আজকে যেহেতু সবাই মিলে মানববন্ধন করছি, এমনই আমরা নারী পুরুষ সবাই মিলে আমরা অনশন করবো যদি আমাদের এখানে স্থায়ীভাবে বাঁধ না দেওয়া হয়।
এটাও চলে যাবে, কিন্তু সরকারের কাছে আমাদের আকুল আবেদন স্থায়ীভাবে বাঁধের জন্য। যদি স্থায়ীভাবে বাঁধ না হয়, তাহলে আমরা তো বিলীন হয়ে গেছি, আরো যেই অংশটা আছে এটাও বিলীন হয়ে যাবে।
পদ্মার ঢেউ প্রতিদিনই স্মরণ করিয়ে দিচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। আজকের মানববন্ধন শুধু প্রতিবাদ নয়, এটি একটি আবেদন। সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতি অনুরোধ, স্থায়ী বাঁধ নির্মাণ করে এই গ্রামের মানুষকে রক্ষা করা হোক। কারণ নদীর ভাঙ্গন শুধু মাটি গিলে খায় না, এটি মানুষের ইতিহাস মুছে দেয়, মানুষের অস্তিত্ব ধ্বংস করে দেয়। চৌসারে মানববন্ধন তাই এক প্রতীক। এটি ভিটা হারানো মানুষের কান্না, স্বপ্ন হারানো সন্তানের আর্তনাদ, আর সেই সাথে বেঁচে থাকার অদম্য আকাঙ্ক্ষার ছবি। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.